দেখতে দেখতে পৌঁছে গেল তিরিশ লাখ, তিন মিলিয়ন, একটা বাংলা সিনেমার আইটেম নাম্বার। কতটা গর্বের ব্যাপার। কত ঘন্টার মধ্যে পৌঁছলো তিরিশ লক্ষ ভিউজ, তোমরাই কমেন্ট করো। গতকাল গানটা ইন্ডিয়ার টাইম অনুযায়ী বিকেল সাড়ে পাঁচটায় এসেছিল, তাহলে বলো তো কত ঘন্টার মধ্যে ক্রস করলো থ্রি মিলিয়ন ভিউজ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই ভিডিওটার শুরুতেই একটা বিষয় বলে দিই, তোমাদের কেমন লাগবে যদি তোমরা এই গানটা আমাদের গলা থেকে শুনতে পাও, মানে আমরা যদি কভার করি। ধরো এরকম হলো, তোমরা তো ন্যাচারালি আমার হাজব্যান্ড মানে তোমার সৃঞ্জয়দার গান তোমরা খুব একটা শুনতে পাও না, আমি স্পেশালি কভার করি সব গানগুলো। আজকের গানটা যদি সৃঞ্জয়দার গলাও তোমরা শুনতে পাও তাহলে তোমাদের কেমন লাগলে লাগবে? তোমরা কি এসএমভি টিমের তরফ থেকে উড়াধুরা গানটার কভার শুনতে চাও? সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্টের ওপর কিন্তু ডিপেন্ড করছে, যদি তোমরা চাও হয়ে যেতে পারে, আজকেই চলে আসতে পারে গানটা। এবারে চলে আসি, এই মাত্র জাস্ট এই মাত্র পরিচালক রায়হান রাফি, তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফি, তিনি পোস্ট করেছেন একটি ছবি, তোমরা নিশ্চয়ই দেখেছো। সেই ছবির মধ্যে লেখা আছে যে Laage Ura Dhura three million cross করলো, এবং আমরা এই পার্টিকুলার গানটা দিয়ে প্রচুর রেকর্ড হতে দেখতে পাচ্ছি। ফর the first time যে রেকর্ডগুলো হচ্ছে, প্রথমত তো এটা রেকর্ড মেগাস্টার শাকিব খান অভিনীত কোনো একটি প্রজেক্টের গান ইন্ডিয়া থেকে এসভিএফ চ্যানেলে, ইউটিউব চ্যানেলে নাম্বার থ্রিতে ট্রেন্ড করছে। এছাড়াও যদি আমরা বলি বাংলাদেশের চরকির কথা, সেখানে ইতিমধ্যে খুব সম্ভবত নাম্বার আটে ট্রেন্ড করছে উড়াধুরা গান। আমরা একদম ইন্ডিভিজুয়ালি চ্যানেলগুলো এবার দেখবো যে কোনটার কত করে ভিউজ উঠেছে। ওকে, চলো ফার্স্টে আমরা এসভিএফটা দেখি। এসভিএফটায় আমরা দেখতে পাচ্ছি one point three million views, likes পড়েছে ছিয়াশি হাজার। আচ্ছা, এসভিএফ তো আমরা দেখে নিলাম, এবার চলো আমরা দেখবো চরকি। এসভিএফ এ আমরা দেখলাম ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, চরকিতে দেখি কত। চরকিতে ইতিমধ্যে দাঁড়িয়ে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, মানে দুটোকে তোমরা প্লাস করো তাহলেই তোমরা পেয়ে যাবে থ্রি মিলিয়ন। এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে ওয়ান পয়েন্ট থ্রি, চরকি থেকে ওয়ান পয়েন্ট সেভেন, এই দুটো যদি আমরা প্লাস করি তাহলে ভিউয়ারশিপ দাঁড়াচ্ছে তিরিশ লক্ষ, অর্থাৎ থ্রি মিলিয়ন কেবলমাত্র ইউটিউব অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। ফেসবুকগুলো তো ধরলামই না, আনঅফিসিয়াল যেখানে যেখানে যারা যারা ডাউনলোড করে ছাড়ছে সেগুলো তো ছেড়েই দিলাম। তো এটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের ক্রেজ, এটা বলতে হবে। এবং আরও একটা বিষয় তোমাদের বলি, তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, ওয়ার্ল্ডের বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে এই তুফানের উড়াধুরা গানের রিয়াকশন আসছে। কিছুক্ষণ আগে একজন অস্ট্রেলিয়ান রিভিউয়ার তিনি তুফানের উড়াধুরা গান নিয়ে কথা বলেছেন। এছাড়া যদি বলিউডের কথা বলি, সুরজ কুমার, শুভম কুমার তারা করছে, বড় বড় মানে ক্রিয়েটাররা যারা সিনেমা নিয়ে কথা বলেন নানান ইন্ডাস্ট্রির, তারা প্রত্যেকে তুফানের উড়াধুরা সং এর রিয়াকশন দিচ্ছেন।
প্রচণ্ড এটা একটা পজিটিভলি ওয়ার্ক করছে এই ছবিটার জন্য। আমরা সকলে বিশাল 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 হ্যাপি। এই ছবিটা ব্লকবাস্টার হতেই হবে। অলরেডি উড়াধুরা গানটা কিন্তু চার্টবাস্টার হয়ে গেছে, আমরা জানি। এবং রায়হান রাফি ভাইয়া বলছেন যে প্রত্যেকটা গানেই নাকি অডিয়েন্স নাচবে। তাহলে কি আসতে চলেছে গানগুলো? প্রত্যেক কটা গান বলবে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। আপাতত আমরা উড়াধুরা নিয়ে মেতে আছি। চলে যাওয়ার আগে আবার বলি, উড়াধুরা গানের কভার কি তোমরা দেখতে চাও আমাদের তরফ থেকে? তাহলে কমেন্ট করে কিন্তু জানাও, তাহলে তোমাদের জন্য আমরা নিয়ে আসতে পারি গানটা। এখনের জন্যে টাটা।